ও রাত খেয়ে ভাত খেয়েছিল, ভাত খেয়ে আবার বেরিয়েছিল, যাও কেউ ফোন করুক যা করুক। তারপরে এসে রাত দুটোর সময় দেখছি, ওখান থেকে খবর পেলাম, রাত দুটোর সময় এসে দেখছি চিত হয়ে পড়ে আছে, মাথায় গুলি করে দিয়েছে, কপাল দিয়ে বেরিয়ে গেছে। এই আর কিছু আর কিছু জানি না।
কোথায় পড়েছিল?
তারপরে হ্যাঁ, তারপর বয়স হ্যাঁ হ্যাঁ পড়েছিল, পড়েছিল, চিত হয়ে পড়েছিল।
কোথায় পড়েছিল? কোথায় পড়েছিল? কোথায় পড়েছিলেন উনি? কোথায় পড়েছিল? কোন জায়গায়? কোন জায়গায়?
হ্যাঁ, ওই আমাদের ওই ত্যামাতার পালপুকুর ধারে, ত্যামাতার পালপুকুর ধারে।
কোন জায়গাতে? ওখানে।
কারা মারতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, কারা মেরেছে তার বলতে পারবো না, ও কেউ দেখে নাই তো।
বলছি, কারা মারতে পারে? কারা মেরেছে?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভাঙড় ইংরেজবাজারের পর এবার সাঁইথিয়া। ফের খুন তৃণমূল নেতা। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তৃণমূল নেতাকে গুলি করে খুন। রাস্তায় বাইক থামিয়ে পেছন থেকে মাথায় গুলি। বাড়ি থেকে এক কিলোমিটার দূরে রাস্তায় দেহ উদ্ধার। নিহত পীযূষ ঘোষ শ্রীনিধিপুরের তৃণমূল অঞ্চল সভাপতি। রাজ্যে তিন দিনে তিন তৃণমূল নেতাকর্মী খুন। বালির ব্যবসা করতেন নিহত তৃণমূল নেতা। রাজনৈতিক কারণে খুন, অভিযোগ নিহতের স্ত্রীর। আগে বাড়িতে চিরকুট লিখে খুনের হুমকি, স্বামী ছেলেকে খুনের হুমকি দেওয়া হয়েছিল, দাবি নিহতের স্ত্রীর। পথ কেড়ে নেওয়ার চেষ্টাও চলছিল। তৃণমূল নেতা খুনে দুই মহিলা সহ আটক তিনজন।
অত্যন্ত দুঃখজনক ঘটনা আমাদের লাভপুর বিধানসভা এবং সাঁইথিয়া থানার অন্তর্গত শ্রীনিধিপুর অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে কালকে রাত্রে গুলি করে খুন করা হয়েছে। এই খবর আমরা রাত্রি সাড়ে তিনটে চারটের সময় পেয়ে আমাদের সকল নেতৃত্ব, আমাদের শয়ে শয়ে কর্মীরা এখন সিয়ান হসপিটালে এসে আমরা পৌঁছেছি। পোস্টমর্টম হবে এবং আমরা তার মধ্যে তার গ্রামে যাব। তার ভাইও আমাদের সাথে আছেন, তার বাবাও ছিলেন, একটু আগে তিনি গ্রামের বাড়িতে গেলেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং যেটা আমাদের সকলের মনে হচ্ছে যে এই যে গুলি করে করা হলো, তাকে খুন করা হলো, এই যে দুষ্কৃতকারীরা যে আর্মসটা ব্যবহার করেছে, এই আর্মসটা কিভাবে এলো, কোথা থেকে এলো, কারা নিয়ে এলো, পুলিশের ওপর আমাদের সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা আছে। আশা করব পুলিশ এর সঠিক তদন্ত করবে এবং দোষীরা গ্রেপ্তার হবে। এবং এটা দুষ্কৃতকারীদের কাজ, এটা আপনারা বুঝতে পারছেন। তার কারণ কোনো স্বাভাবিক ভদ্র মানুষ তো আর গুলি করে মানুষকে খুন করবে না। তাই যারা করছে তারা দুষ্কৃতকারী, অ্যান্টি সোশ্যাল ক্রিমিনাল। তাদেরকে কারা লাগালো, কেন খুন হলো, এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত সাপেক্ষ বিষয়। তদন্তে সব রকম সহযোগিতা আমাদের কর্মীরা সবাই করবে। পুলিশ ভালো করে তদন্ত করুক।
ও রাত খেয়ে ভাত খেয়েছিল, ভাত খেয়ে আবার বেরিয়েছিল, যাও কেউ ফোন করুক যা করুক। তারপরে এসে রাত দুটোর সময় দেখছি ওখান থেকে খবর পেলাম রাত দুটোর সময় এসে দেখছি চিঠিয়ে পড়ে আছে, মাথায় গুলি করে দিয়েছে, কপাল দিয়ে বেরিয়ে গেছে। এই আর কিছু আর কিছু জানি না।
কোথায় পড়েছিল?
তারপরে হ্যাঁ, তারপর বয়স হ্যাঁ হ্যাঁ পড়েছিল পড়েছিল চিঠিয়ে পড়েছিল।
কোথায় পড়েছিল? কোথায় পড়েছিল? কোথায় পড়েছিলেন উনি? কোথায় পড়েছিল? কোন জায়গায়? কোন জায়গায়?
হ্যাঁ, ওই আমাদের ওই ত্যামাতার পালপুকুর ধারে, ত্যামাতার পালপুকুর ধারে।
কোন জায়গাতে?
কারা মারতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, কারা মেরেছে তার বলতে পারবো না, ও কেউ দেখে নাই তো, কে মেরেছে কী করে জানবো এখন?
বলছি, কারা মারতে পারে? কারা মেরেছে?
উনি কি কোনো রাজনৈতিক দল করতেন?
হ্যাঁ হ্যাঁ, ও পার্টি করতো তো, তৃণমূল পার্টি করতো। হ্যাঁ হ্যাঁ,
অঞ্চল সভাপতি ছিলেন?
কি ছিলেন?
কী করবো, করা কিছু নেই। ও কে মেরেছে বলা মুশকিল আছে এখন তো। এমনি আবঝো কাবজো বলা যাবে না কারো নাম করে, আবঝো কাবজো কিছু বলা যাবে না কারো নাম করে, না দেখলে কী করে বলবো।
সর্বশেষ প্রশাসনের কাছে নিবেদন রাখব যে প্রশাসন যদি সঠিক থাকে তাহলে এই খুন খারাপ এর পর দিন হতে থাকে না, এটা বন্ধ হয়। কিন্তু প্রশাসনও করছে না, মানে কোন পক্ষ ক্ষমতাবান, কোন পক্ষ খুব প্রভাবশালী, এইটা প্রশাসন এখন ফলো করছে। আর তার জন্য প্রশাসনিক ব্যবস্থাও আইনও ঠিকভাবে এখানে প্রযোজ্য হয় না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।